১৫ই আগস্ট মিলাদ হলো বাগমারাত, এক হুজুর করছে মাবুদ বঙ্গবন্ধুকে যারা সপরিবারে হত্যা করেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দিয়ে দাও। আমার মতো লোক থাকলে খুঁজেই পড়তে নই। সাইদির জন্য দোয়া করে মসজিদের ইমামতি কাছে, হ্যাঁ কথা বল। আর ওই যে দোয়া করছে ওই দোয়া আমরা করলে ফাঁসি, এই রোডতি ফাঁসি দিল হয়নি। ওই রৌমারীর শিক্ষা প্রতিমন্ত্রী বড় জুয়ান, তাই কথা আল্লাহ বঙ্গবন্ধু জাতির জনককে জাহান্নামের উচ্চ মর্যাদা স্থান দিয়ে দাও। কে তুর্কের দোয়া কবুল হলে আমরা কর্ম গিরা, আমার মাথা চলে না রে। তার মানে ওরা মনে আবার পদ্মা সেতু উদ্বোধনের সময় একটা লোক কোরআন পড়ছে, বুঝছেন? ওই কোরআন যদি খালি কোনো বক্তা পড়লো হয়নি, একদিন পেপারিং করে মাইকিং করলো হয়নি ওরা। হ্যাঁ কথা কন না, হাই রে আল্লাহ রে, তোরা মনে করছিস যে হুজুর এগুলা কয় এই বাংলাদেশের ইজ্জত ছাড়িছে উই, তুই পলাবু কেরা? বাংলাদেশে 5,12,000 মসজিদ আছে, 5,12,000 মসজিদের 5,11,999টা ইমাম থাকলো, তুই পলালো কেরে তেলবাজি? কথা কন। এই সরকার যেদিন যায় তার দুই মাস আড়াই মাস আগে বলেছে যে আপনারা দোয়া করেন, আল্লাহ ডাকেন। কি করব? আল্লাহ ডাকে কন, আল্লাহ দোয়া করেন, আল্লাহ এই জাতিকে এই দেশকে জালিম খুনির হাত থেকে আপনি বাঁচান। তখনই আমি আমিন করছি। শেখ হাসিনা কছে এই দেশকে জালিম খুনির হাত থেকে বাঁচান, তাহলে ওই দোয়া কবুল যদি আল্লাহ করে থাকে আমাদের কারো দোষ আছে? কত কনে রে? আরে একটা মাদ্রাসার হুজুর এই শহর দিকে জামিল কারবালা কি সুন্দর, এই মাদ্রাসাগুলো যদি না থাকতো জাতি অন্ধকার কবরের মতো বাস করত। একটা মাদ্রাসার ছাত্র একটা শিক্ষক দোয়া কুন্নুতে 14টা ও আছে, 14 জায়গা প্রিমিয়ামের মতো সেট করতে গিয়া ওই মাদ্রাসার ছাত্রকে গলার রগ শুকিয়ে গেছে। তারা ছায়া চিন্তা চামড়া গুছে এই দান খয়রাত রোজার মধ্যে জাকাত ফাতরা আদায় করে কি কয় দোকানদারের কাছে যায়, দোকানদারের কাছে না 500 টাকা চাইলে দোকানদার চোখ বড় বড় করে, কিন্তু তোর কয়েক কোটি টাকার দোকান তুই 2000 টাকা মেরে দে। আমি দেখেছি 100 টাকা চাইছি একদিন দোকানদার এই হার্ডওয়ার্সের দোকানত, এই আপনার এদের কি কয় এদের বিএটিতে মার্কেট নাই, এই সিরাত মাহফিল হলো না ভাই সেন্ট্রাল স্কুলে, এক দোকানদার খালি মিলের মানুষ বলে আমার কি শ্রদ্ধা করে চা কিলে, ওর কাছে যায় 100 টাকা 500 টাকা চাইছি, উই এমন ওর মুখের সিয়ারা করছে মনে হয় আরো 1000 টাকা দিয়ে ফেরত যায়। আজকে তবলিগের এক লোক, আমি তিরমুনি বাজারে যাচ্ছি, রাত্রে সার কিনেছি, আমার সময় নাই। আজকে দিনের বেলা 5টা প্রোগ্রাম করছি, কালকাতে 4টে প্রোগ্রাম আছে দিনের বেলা। আমি বলছি নির্বাচনের আগ পর্যন্ত যা হয় হয়ে যাবে।
হ্যাঁ, কথা বল। সিদ্ধান্ত নিতে হবে, মুড়ি রুটি বান্ধিলে বাড়ি বাড়ি ডোর টু ডোর আল্লাহর আইনের আদালত দিতে হবে। হ্যাঁ, রাজি আছেন আপনারা? কারা কারা দু হাত তুলে দেখান, কারা কারা রাজি আছেন? আমরা
তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
করছি করছি,
আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
বুঝছেন? তাহলে এই যে ব্যাপারগুলো আপনি মনে করবেন না অতি সহজ। আমাকেও খালি দিয়ে খাইতে নেবেন, আমরা বক্তৃতাও কর্ম, জেলও খাটমো, আবার মানুষের টাকা জরিমানা দেবো। 32 লাখ টাকা আমার ফুরেছে। এই বগুড়া জেলখানার থেকে আমাকে যখন জামিন দেয়, খালি দুয়ারত মামলা দেয়, আমি 20,000 টাকা ওই জেলখানার সিআইডি দিয়ে বাড়াচ্ছি। সিআইডি খুঁজে পাচ্ছি না, আমি খুব খুঁজিচ্ছি, খুব খুঁজিচ্ছি আমি। এদেশে কোরিয়ানের মিটার চুরি হয়, গরু চুরি হয়, হুন্ডা চুরি হয়। পুলিশ বাহিনী গোপন তথ্যের ভিত্তিতে কে চুরি করে জানে না। জামাত বিএনপির 10-12 জন মানুষ একখান বসে কোরআনের কথা আলোচনা করলেই কয় গোপন তথ্যের ভিত্তিতে জিহাদি বই সহ ককটেল বানানোর সরঞ্জামাদি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এত সক্ষম কোনটি থেকে হয়েছ জানিস? এই জিহাদি বই কোরআন ছাড়া বাংলাদেশে নয়, তামাম পৃথিবীতে এত বড় জিহাদি বই পৃথিবীর কোথাও নাই। আমাদের মতো জাতীয় ভাই কিছু ওরকম তেল তেলা গোয়েন্দার বানিয়ে আমাদের বিরুদ্ধে এই অঘটন ঘটায়ছে। ইসলাম বিজয়ের কাজ প্রত্যেকটা ইমানদারের উপর করা ফরজ। এই ফরজ ইবাদত নামাজের চেয়ে দামি, রোজার চেয়ে দামি, দান খয়রাতের চেয়ে দামি, মসজিদের মাদ্রাসার চেয়ে ইসলাম বিজয় করা দামি। এদেশে যদি ইসলাম বিজয় থাকতো, ওই জামিল মাদ্রাসার মোহতামিম যিনি, ওনার বেতন হতো 4 লাখ টাকা মাস। ওখানে সরকার চাল দিবে, তাদের লেখাপড়া দিবে। যাদের পায়ের নিচে ফেরেশতার পাকা বিছে দেওয়া হয় তারা কোনো ভিক্ষা করবে? যারা মানুষের উপকার করে, ইসলাম বুঝায়, তারা ভিক্ষা করে মাদ্রাসা চালায়। আর যারা জাতির অকল্যাণের কাজে নিয়োজিত তাদেরকে বাস দিয়ে নিয়ে যায়, বাস দিয়ে থুয়ে যায়। মিয়া, ইসলাম যদি বিজয় করলে যে ফল, এটা তো হুজুররা আমরা বুঝতাম। এই মাদ্রাসা, যত মাদ্রাসা আছে এদেশে 60,000-এর মতো ইবতেদায়ী মাদ্রাসা আছে, কোনোদিন মঞ্জুরি হলো না। 60 বছরে তারা 3বার করে মাস্টার মরে গেছে, এখনো বিল পায়নি। আর প্রাইমারি ঢিঙ্গা দিয়া মঞ্জুরি হচ্ছে। কথা কন না গা মায়না, ওগুলার বিচার কে করবি? এগুলো তো কেউ কয় না, খালি করতে তুমি এই দাও ওই দাও জান্নাতি। জান্নাত কি তোর বাপের মনে আছে? এই যে মরদ রে, এবার তোর নাম কিরা?
বাড়ি কোনটি? তোমার বাপের নাম কি? এই কোনটি পড়াচ্ছেন? হ্যাঁ, জেলা স্কুল কি পড়ে কি হবে? হ্যাঁ, জেলা স্কুল পড়ে কি হবে? মাদ্রাসা বানাবি, টাকা না টাকা আমি জাতির থেকে নিয়ে ডক্টর ইউনূসের টাকা নিয়ে দেবো। ও মাদ্রাসা দেন, এখনই মাদ্রাসা দেন। ওই মরদ বেটা চলে, ওর ব্রেন এত তীক্ষ্ণ, ওর কাম বাঁধেনি। ওক মাদ্রাসা দেন এখনই, ওক নিয়ে দেন মোস্তফা বেদ ভর্তি করে দেন, মোস্তফা ভর্তি করে দেন, ওই ছেলে হবে আজহারির বাপ। আপনি জানেন একজন আলিম, একজন হাফেজ, একজন আলিম যদি হয় 70 জন লোককে কিয়ামতের দিন সুপারিশ করে আল্লাহর জান্নাতে দিবে। একজন হাফেজ 10 জন লোককে সুপারিশ করে কিয়ামতে আল্লাহর জান্নাতে দিবে। বাপ মায়ের মাথার নূরের তাজ পরাবে। এইগুলা ছেলে কেউ বানা না বানা কেজিত ভর্তি করে দিয়ে আলতাবন্যা খেলার মাঠের ওই কানিত ওর মায়েরা ওই ফুল তুলিচ্ছে। আর জামিল মাদ্রাসা আর শহর করে আমার খালু ইয়াকুব মৌলানা সাহেবের মাদ্রাসা অত ছাত্র পড়ে, একটা দিন মাও গেল না বাপ গেল না, কইতে তো ফকরে লাইনে দিছি, তুই যা পারিস কর গে। যার কানে তেরে কানের লতি নাই, পাও তেরে বেঁকা বুদ্ধি কম, কইতে তুই মাদ্রাসাত পড়। আর যার চেহারা ভালো ফিটফাট, কয় তুই কেজিত পড়। কেজিত পরে 22 বছরে বেজি হয়েছে, হাঁস ধরে আর খায়। কথা কম সবাই বেজার হচ্ছেন আপনারা? একটা সন্তানক আলেম বানান, আপনার বংশে একটা দিন যদি একটা দোয়া করে আপনার কবর জান্নাতের বাগান। নেককার সন্তানের এত দাম, কেউ তো পড়ায় না। এই যে বক্তৃতা হচ্ছে, আপনি দেখবেন এখানে যে মাদ্রাসা থাকে, এই শহর করে আমার খালুর মাদ্রাসা, দেখবেন গাইবান্ধা, সাঘাটা, ওই রংপুর, ওই দিনাজপুর, ওই ভুড়িমারি থেকে যে পড়িচ্ছে। আর এটার লোক করছে না, কেজি যা, কেজি যা বাবা। একের ভেতর অনেক আল আকাবা আল আরাফা গাইড পর মেডিকেলে চান্স পাওয়া লাগবে, রেটিনাত ভর্তি হ, কারেন্ট চলে গেছে, মাও পাকা হাঁকায়, বাবা পর পর পর। আমার গ্রামে 700 বিঘা জমির গারস্থ আছে। আমার আব্বা 7টা বেটা 7টাকে আলেম বানাছে। আমার গ্রামের ধনী ধনী মানুষ কইছিল, হুমুল সাহেব আপনি গরিব মানুষ, এরকম চুক্তি কামত লাগে দেন তো, এক বছরে 2 বিঘা জমি কিনবেন, ইলে মাদ্রাসাত পরে কি হবে? ওই যে ইয়াকুব সাহেব মামুনাই খালু, আমার খালু, ওই ওনার শ্বশুর আমার নানা মৌকুরি পীর সাহেবের মুরিদ, আমার নানা আমার নানির হাতের ভাত ছাড়া ফুরফুরের পীর সাহেবের খলিফা হাজি ইশারত হাজি ভাত খায়নি, ওই মানুষের নাতি আমি। আমি দেখেছি তখন গরিব মানুষেরা মাদ্রাসাত পড়াছে, আর ধনী মানুষের কত ফকরে বিদ্যা পড়ে কি। এখন কি হচ্ছে মানে এখন গাড়িলে বাড়ালে তাকে থেকে দেখে, আগে থেকে তাকায় না, পাশে যখন আমি পার হয়েছে তখন দেখে যাচ্ছে।
যাবি তো। তোদের নাকের ডগায় ইসলাম বিজয় হয়ে যাবে। আমরা কাউকে পরোয়া করি না। ইসলাম শেখার জন্য আমরা অপরাধী। কি কি অপরাধ করেছি? অযথা মামলা দেবে কি কারণে? ইসলামের কথা বলতে মামলা দেবে কেন? যেটি যা ঘটিছে সমানে মামলা। এই বগুড়া শহরের দুটা মামলা দিছে আমার। আমার বাড়ি কোনটি রে? এটি ধরে নিয়ে এসে মামলা দিয়েছে, বগুড়া শহরের মামলা। 26 দিন জেল খাটিছি, 62,000 টাকা রাহা খরচ ফেরত দিছি। আর এই ফাঁপড় ইউনিয়নের যে আমার কলোনিয়ারা জীবনে দাওয়াত নেন হইনি, করলে বেঁচে খাবো তা ফাঁপড় যাবো না। আহারে, রাজ্জাক চেয়ারম্যান করছে, হুজুর মিথ্যা লামসাম মামলা দিছি, 2 দিনের মধ্যে বাইরে হয়ে যাবেন। আমি কোন আল্লাহ এর তাহলে বোধহয় এরই সুযোগ, এরই কিছু আছে আছে আছে। আমাকে এক জায়গায় মসজিদ থেকে বাইর করে দিয়েছে। আমাকে বহু লোক বলছে এই রুহুল এই যুক্তিবাদী কোরআন বানিয়ে কয়, কেন নবীর সময় পারেনি সূরা কাউসারের মধ্যে একটা বানাবে, আর আমাকে করছে কোরআন বানিয়ে কয়। আমি লেখাপড়া করে এগুলো করিচ্ছি, তোরা এগুলো তহমত দিচ্ছ, কারণ মানে আমার কোরআনের কথা বলবে দেবে না। এটা মেজবা নামে একটা ছেলে আছে এই রেলগেটের, এটি ই আবার বক্তৃতা দিতেছে 100 বার যায়, 2-3 জন বক্তা ধরে কছে এই তুই এগুলো কোর্স তুই খুব পারবু। এই মেজবা কত রে, এ তোর বাপ মরে গেছে, তোর নানার বাড়ি আছে এটি পগুল পগুল। চিন্তা করছেন, কোরআনের কথা কলি রাজাকার জঙ্গি সন্ত্রাসী, আর যাই কোরআনের বিরুদ্ধে কথা কয় তাই মন্ত্রিত্ব পায়। তে টাকলা মুরাদের মাথা আবার ফ্যান ভাঙ্গা বলুক। হ্যাঁ কথা কয়, ওরা কয় বুদ্ধিজীবী যারা তাদের মাথা করলে উকুন লুকানের জায়গা নাই। আমরা বক্তা, বাংলাদেশের সব বক্তার মাথার চুল হাতি বান্ধে তুলে উগরাবের পারবে না। আমাকে কয় তুরকে বুদ্ধি কম, যার মাথার কিছু নাই তারই বলে বুদ্ধি বেশি। আসিস না গায় আয়, বুদ্ধি কাকা আছে না আছে দেখে। হ্যাঁ কথা কন। আমিয়া আজকে জাতিকে কোরআনের কথা যারাই বুঝায় তাদের বিরুদ্ধে তহমত লাগায়। কালকে থেকে দেখবেন এখানে বলবি ওই বক্তা কৃষক আনছিলুরা। আমরা বলেছি ভাই এখন আদায় উদয় বন্ধ, এখন ইসলাম বিজয় হয় দেখ, এলে মসজিদের ইমামকে আমরা 70,000 টাকা করে বেতন দেবো, মুয়াজ্জিনের 1.5 লাখ টাকা বেতন, মসজিদের তুর্কের কোনো উন্নয়ন করা লাগবে না, সরকার মোট দিয়ে দিবি। যত টাকা মারা খায় ওগুলো এগুলো দিয়ে আর টাকাই টান বের পারবে না। একদিনে 2 ট্রাক চাউলিয়া জামিল মাদ্রাসার দেবো, 15 দিন পর আবার 2 ট্রাক। তুই কি খাবো? খাতো খা খা।
কথা কয় না কেন? এখনো ওয়ার্ডে ইউনিয়নে 9টা ওয়ার্ড 400-র মতো ভিজিএফ কার্ড আছে ইউনিয়ন প্রতি। আমি তো চেয়ারম্যানের রাস্তা থাকি, আমার এলাকার চেয়ারম্যান চতুর্দিকে খুব ঝাঁকি। আমরা দেখেছি প্রত্যেকটা গরিব মানুষের ভোগ লেজা ভোটের খরচ ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হয়। আবার ওই 6 ধারা চাউলের কাঁধে চাউল দিল, সাথে সাথে ওটি চাউল কেনার বাকি আছে, ই আবার চাউল বেচিচ্ছে। তখন চেয়ারম্যানকে বলতে হবে, মেম্বারকে, এই ভাই তুমি এই চাউল বেচলে গে, তোমার খাওয়ার জন্য দিছি। তখন যদি কয় না মোটা চাউলে ভাত খাই না, তাহলে তুই চাউল লিচু লিচু আর কাঠ পাবো না। এই কথা কইলে উই আর চাউল বেচবে না, ওটাই খাবি। তাহলে তুই যেহেতু মোটা চাউল খাওয়ার অভ্যেস নাই, তাহলে গরিব মানুষকে এই চাউলের ভাত খাবি, তা কি কাঠ দেবো? কিন্তু এখন দলীয় লোক 300 কাটলায় একটা ইউনিয়নে, আর ওই অন্যান্য মানুষ দুটা তিনটে করে দেয়। চেয়ারম্যান কয় তুই 4 দিলি। ওই দলীয় লোকগুলো কাঠ বিতরণ করে ওকে পকেট খরচের জন্য দেয়। 20 বিঘা জমির গারস্থ, তাই বৃদ্ধ ভাতা। মাথায় নষ্ট, আমার শুনে মাথায় নষ্ট। কেন 20 বিঘা জমির গাছ তুই ভাতা লিচু গা, আর তুই যে বাঁচা দেখতি ফকির হলু রে, এ বলু রে, হ্যাঁ কি? আহা হা, আল্লাহ এইগুলি নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করতে গিয়া উমরের মতো রাজত্ব দরকার। তাছাড়া বক্তৃতাতে কিছু হবে না ভাই। আপনারা যারা ধান লাগান, জমি লাগান, শহরের লোক তো জমি যারা আবাদ করে না, একটা জমির ধান লাগালে 5 দিনের মধ্যে রিপিট দেওয়া লাগে। কেউ যদি রিপিট না দেয় ঘাস হবে। অন্য একটা লোক বুদ্ধি দিয়েছে, যদি ঘাস না তোলেন কিংবা ঘাস না মারার ওষুধ দেন, তাহলে আপনি এক কাজ করেন, ওই 10 দিন পর পর 10 কেজি করে ইউরিয়া দিবেন। আচ্ছা কোন তো ওষুধ নাই, ঘাস তোলা নাই, 10 কেজি করে ওষুধ সার যদি 10 দিন পর পর দেয়, কাটার সময় ধান পাবে কি পাবে? আমাদের দেশে 54 বছর ধরে যত সরকার এলো, 17টা প্রধানমন্ত্রী হতে ডক্টর ইউনূসক দিয়ে 18 জন, এরা যাই ক্ষমতার গেছে তাই ঘাসের বিচি বুনিছে, সুদের বিচি, চুরির বিচি, জেনার বিচি, দুর্নীতির বিচি, অকামের বিচি, এগুলো বিচি বুনে মানে বাংলাদেশে 17টা সরকারের ঘাস বুনিছে, তাহলে কত কোটি ঘাস বোঝা। আমাকে বছর অন্তরে এই ঘাস না নিরিয়া, ঘাস না উকরিয়া, ঘাস জমি সাফ না করে প্রতি বছর বক্তা করে ডেকে এসে ওই ঘাসের মধ্যে ইউরিয়া দিয়ে নিচ্ছে। কথা কনে রে, কথা কনে গা।